হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো সমবায় অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. ছোট একটি কথা, সেটি হলো এখনও বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ট্যুর বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সুযোগ রয়েছে এবং নতুন করে বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি ও নাবিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন।
সর্বপ্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো 17 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, পদ সংখ্যা 189টি এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে। 16 নম্বরে দেখতে পাচ্ছেন নৌশ প্রহরী, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস করতে হবে। এবং 15 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী ফিল্ম অপারেটর, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 14 নম্বরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসীমা থাকতে হবে।
13 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 118টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন 12 নম্বরে কেশিয়ার, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এবার 11 নম্বর দেখতে পাচ্ছেন তাজ সুপারভাইজার, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা
সরকারি বনাই স্কুল বা স্বীকৃত
টেকনা ওয়েল ইউনিভার্সিটি হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 10 নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পদ সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। 9 নম্বরে দেখতে পাচ্ছেন সাত মুদ্রা খরিফ কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 8 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী প্রশিক্ষক, পদ সংখ্যা 11টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 7 নম্বরে দেখতে পাচ্ছেন মহিলা সহকারী পরিদর্শক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 6 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী পরিদর্শক পদ সংখ্যা 112টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 5 নম্বর কম্পিউটার পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 5 থেকে 17 নম্বর পদের জন্য যে সকল প্রার্থী আবেদন করতে পারবে, খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে।
4 নম্বরে দেখতে পাচ্ছেন ফিল্ড ইনভেস্টিগেটর পদ সংখ্যা 19টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে।
3 নম্বরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষক পদ সংখ্যা 16টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছেন মহিলা পরিদর্শক পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। 1 নম্বরে দেখতে পাচ্ছেন পরিদর্শক 34টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 1 থেকে 4 নম্বর পদ পর্যন্ত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর বয়সের ভিতরে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে আবেদনের সময়সূচি। মার্চ মাসের 20 তারিখ থেকে আবেদন শুরু এবং এপ্রিল মাসের 17 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। 1 নম্বর থেকে 4 নম্বর পদের জন্য মোট 168 টাকা জমা দিতে হবে এবং 5 থেকে 14 নম্বর পদের জন্য মোট 112 টাকা জমা দিতে হবে এবং 15 থেকে 17 নম্বর পর্যন্ত 56 টাকা মোট জমা দিতে হবে। এবার আমরা দেখব যে আবেদনের নিয়মাবলী। প্রথম SMS করবেন COOP space user ID দিয়ে সেন্ড করে দিবেন এবং দ্বিতীয় SMS করবেন COOP space yes pin নম্বর দিলেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি বুঝে না থাকেন তাহলে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।